আলিপুরদুয়ারের তৃণমূল প্রার্থী প্রকাশ চিক বরাইকের গড় কুমারগ্রামে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গার প্রচার। এদিন এলাকার সব মন্দির একাধিক জায়গায় মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন তিনি। বাদ যায়নি চার্চও, সেখানেও মোম জ্বালিয়ে ভগবান যিশুর কাছে প্রার্থনা জানান।
जहाँ पे मनोज
आदि कवि भानुभक्त अमर रहे, आदि कवि भानुभक्त अमर रहे, अमर रहे, अमर रहे, अमर रहे, अमर रहे।
फुलकुलिया फुलकुलिया मैं तो पीठी के चाबी के इठी के दे होनी मुई ए मोर से इठी ने नहीं नेपाली छोड़ा।
आशीर्वाद करा। चाउर चाउर राशन में मिलेल, कितना मिलेल? पैंतीस केजी। पैसा लागेल? नहीं नहीं नहीं, राशन थोड़ा के देवत है राशन? मोदी जी देवत। गैस आहे के दे है? मोदी जी। है कि नहीं? जाने के पड़ी तो तो के देवत है के नहीं देवत है, है कि नहीं?
घर कर पैसा,
घर कर पैसा एक लाख बीस हजार लकी भंडार ना लगे, मोदी जी कर पैसा है के वो उन्हें साइन के इन्हें देवत है अपन नाम करो। चलिए सा आशीर्वाद कर दो
সভাপতির গড়ে এসে প্রচার করছেন, কতটা সাড়া পাচ্ছেন?
দেখুন, উনিও একজন প্রার্থী তৃণমূল দল থেকে। আমি আজকে সকালবেলায় প্রথমে নিউল্যান্ডসে এসে মন্দিরে পুজো দিয়ে নিউল্যান্ডসের বিভিন্ন লাইন আমরা পরিক্রমা করেছি। তারপরে এখন কুমারগ্রাম চা বাগানে পৌঁছেছি। নিউল্যান্ডস চা বাগানে সাধারণ মানুষের প্রচুর সাড়া পাওয়া গেছে। সেখানে ওনাদের বক্তব্য যে আমরা চা বাগানে যত সুযোগ সুবিধা পাচ্ছি, বিনামূল্যে রেশন থেকে নিয়ে বিনামূল্যে গ্যাস, শৌচালয়, প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে রাস্তা এবং আরও যে সুযোগ সুবিধা আছে, পানীয় জলের ব্যবস্থা জল জীবন মিশনের মাধ্যমে সমস্ত সুযোগ সুবিধা আমরা কেন্দ্র সরকারের মাধ্যমে পাচ্ছি। তাই আমরা মোদিজিকে আরেকবার দিল্লিতে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই এবং আপনাকে পদ্ম ফুলে ভোট দিয়ে আমরা মোদিজির প্রতিনিধি হিসাবে দিল্লিতে পাঠাতে চাই। তো এখানে আমি এসেছিলাম সকালবেলা, সাধারণ মানুষের মধ্যে প্রচুর উৎসাহ রয়েছে এবং ওনারা প্রতিজ্ঞাবদ্ধ যে এবার আমরা আপনাকে জিতাবো, মোদিজিকে আবার একবার তৃতীয়বার প্রধানমন্ত্রী আমরা বানাবো।
তো এখানে উন্নয়নের প্রশ্নে নতুন কিছু দাবি দাওয়া করলো এই মানুষজন?
ওনাদের বক্তব্য যে আমাদের এইখানে নিউল্যান্ডস চা বাগানে পানীয় জলের প্রচুর সমস্যা রয়েছে, আমরা জল পাই না, এখানে রাস্তাঘাটের সমস্যা রয়েছে। যারা এখানে সাধারণ মানুষ তারাই এই এই ধরনের কথা তুলে ধরছিল। অর্থাৎ এইখানে বা বিগত তেরো বছরে কোনো উন্নয়ন হয়নি, তাই আমরা এইবার মোদিজিকে আরেকবার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই এবং আপনাকে মোদিজির প্রধান প্রতিনিধি হিসাবে দিল্লিতে পাঠাতে চাই।
আপনি পুরো আশাবাদী এই প্রকাশের গড়ে?
অবশ্যই আমরা প্রকাশ বাবুর বুথে আমরা লিড করবো এবং এনকেএস নিউল্যান্ডস কুমারগ্রাম যে গ্রাম পঞ্চায়েত আছে, গ্রাম পঞ্চায়েত আমরা বিপুল ভোটে আমরা লিড নেব, এগিয়ে থাকবো আমরা।